আপনি কি দ্রুত কাজ দেয় এমন কোনো দুশ্চিন্তা দূর করার উপায় জানতে চান যে কাজে লাগিয়ে এই বই পড়ার আগেই উপকার পেতে পারেন? এটা চাইলে আসুন আপনাদের উইলিস এইচ ক্যারিয়ারের কথা শোনাই। তিনি নিউ ইয়র্কের সেরাকিউসের পৃথিবী বিখ্যাত ক্যারিয়ার কর্পোরেশনের প্রধান। তিনি একজন দারুণ ইঞ্জিনিয়ার আর শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন। দুশ্চিন্তা দূর করার যে গল্প তার কাছে আমি শুনেছিলাম, আমার মতে সেটাই সকলের সেরা। মিস্টার ক্যারিয়ার বলেছিলেন, আমি যখন অল্প বয়সে তখন নিউ ইয়র্কের বাফেলো ফোর্জ কোম্পানিতে কাজ করতাম। সে সময় লক্ষ লক্ষ ডলারের এক গ্যাস পরিষ্কার যন্ত্র বসানোর জন্য ক্রিস্টাল সিটির পিটসবার্গ প্লেট গ্লাস প্রতিষ্ঠানের কাজ পাই। কাজটা হলো ইঞ্জিনের ক্ষতি না করে কিভাবে গ্যাসের প্রয়োজনীয় মিশ্রণ বের করে দেয়া যায়। গ্যাস পরিষ্কারের পদ্ধতি ছিল নতুন, আগে মাত্র একবারই অন্য পরিস্থিতিতে এর ব্যবহার হয়। আমার কাছে ক্রিস্টাল সিটিতে নানা অজ্ঞাত অসুবিধা দেখা দেয়। বিশেষ এক ক্ষেত্রে এটাই কাজ হলো, তবে যে গ্যারেন্টি দিয়েছিলাম সেভাবে হলো না। আমার ব্যর্থতায় হকভাগ হয়ে গেলাম। মনে হলো কেউ যেন আমাকে মাথায় প্রচণ্ড আঘাত করেছে। আমার সারা শরীর গুলিয়ে উঠল। এতই দুশ্চিন্তায় পড়লাম যে ঘুমোতে পারিনি। শেষ পর্যন্ত সাধারণ বুদ্ধিতেই বুঝলাম দুশ্চিন্তায় কোনো লাভ নেই। তাই ভাবতে লাগলাম দুশ্চিন্তা ত্যাগ করে কিভাবে সমস্যার সমাধান করব। তাতে দারুণ কাজ হলো। আমি আমার এই দুশ্চিন্তাবিহীন কৌশল গত 30 বছর কাজে লাগিয়ে আসছি। খুবই সরল ব্যাপার, যে কেউ কাজে লাগাতে পারে। এতে তিনটে ধাপ আছে। প্রথম ধাপ, আমি সব ব্যাপারটি নির্ভয়ে ভালো করে ভেবে বের করলাম আমার বিফলতার জন্য সবচেয়ে খারাপ কি হতে পারে। কেউ আমাকে জেলে দেবে না বা গুলি করবে না, এটা নিশ্চিত। তবে এমন হতে পারে যে আমার চাকরি যেতে পারে, আর তাছাড়াও কোম্পানিকে যে মেশিন বসিয়েছি তা সরিয়ে নিতে হবে, আর তাতে ক্ষতি হবে $20,000। দ্বিতীয় ধাপ, সবচেয়ে খারাপ যা হতে পারে ভাবার পর ঠিক করলাম ওই অবস্থায় মেনে নিতে হবে। নিজেকে বললাম এই ব্যর্থতা আমার সুনামে আঘাত করবে আর চাকরিও হয়তো হারাবো। তা যদি হয় অন্য কাজ পেয়ে যাব। অবস্থা তো আরও খারাপ হতে পারত, বিশেষ করে আমার নিয়োগকর্তাদের। যাই হোক, তারা তো পরীক্ষামূলকভাবে নতুন পদ্ধতি কাজে লাগাচ্ছিলেন। $20,000 না হয় পরীক্ষার ব্যয়, এ ক্ষতি তারা সহ্য করতে পারবেন। সবচেয়ে খারাপ অবস্থাটা ভেবে নেওয়ার পর আমি বেশ হালকা বোধ করলাম আর মনের শান্তি ফিরে পেলাম, যা বেশ কটা দিনই ছিল না। তৃতীয় ধাপ, তখন থেকে আমি শান্তভাগে আমার সময় ওই চরম যে খারাপ অবস্থাকে মেনে নিয়েছিলাম তা থেকে নিজেকে উন্নত করার চেষ্টা চালালাম। এবার চেষ্টা করতে লাগলাম যে ক্ষতি আমাদের হলো সেই $20,000 চেয়ে ক্ষতিটা কতটা কম করতে পারি। নানা রকম পরীক্ষা চালানোর পর দেখলাম আমার প্রতিষ্ঠান যদি আর $5,000 বাড়তি যন্ত্রপাতির জন্য খরচ করে তাহলে সমস্যা মিটে যায়। আমরা তাই করলাম আর $15,000 বাঁচাতে সক্ষম হলাম। আমি সম্ভবত এটা করতে পারতাম না যদি শুধু দুশ্চিন্তাই করে যেতাম, কারণ দুশ্চিন্তা আমাদের মনোসংযোগ নষ্ট করে দেয়। আমরা যখন দুশ্চিন্তা করি তখন আমাদের মন এখানে ওখানে লাফ মেরে চলে আর আমরা মনস্থির করার শক্তি হারিয়ে ফেলি। আবার আমরা যখন খারাপ অবস্থাকে মনের দিক থেকে মেনে নিই, আমরা তখন এলোমেলো চিন্তার হাত থেকে রেহাই পাই। যে ঘটনার কথা বললাম সেটা বহু বছর আগে ঘটেছিল। সেটা এমন চমৎকার ফল হয় যে আমি তখন থেকে এটা কাজে লাগিয়ে আসছি। আমার জীবনে আর দুশ্চিন্তা দেখা দেয়নি।
এখন উইলিস এইচ ক্যারিয়ারের এই ঐন্দ্রজালিক পদ্ধতি এত মূল্যবান আর কার্যকর কেন মনস্তত্ত্বের দিক থেকে? তার কারণ, দুশ্চিন্তার ধূসর কালো মেঘ আমাদের গ্রাস করলে এ তা থেকে আমাদের মুক্ত করতে পারে। এ আমাদের পায়ের তলায় শক্ত মাটি দিতে পারে। আমরা কোথায় তা জানতে পারি। আমাদের পায়ের তলায় মাটি না থাকলে সমস্যার সমাধান করব কি করে? ব্যবহারিক মনোবিজ্ঞানের অধ্যাপক উইলিয়াম জেমস বহুদিন মারা গেছেন। আজ তিনি বেঁচে থাকলে এবং এই নিয়মটির কথা শুনলে অবশ্যই সমর্থন করতেন। এ কথা কিভাবে জানলাম? কারণ তিনি তার ছাত্রদের বলেছিলেন, যা ঘটে গেছে তাকে মেনে নাও, কারণ যা ঘটে গেছে তাকে মেনে নিলে তবেই দুর্ভাগ্য অতিক্রম করা যায়। এই মতই আবার প্রকাশ করেছিলেন লিন ইয়াওতাং তার বেঁচে থাকার গুরুত্ব নামক বইটিতে। এই চীনা দার্শনিক বলেন, সত্যিকারের মানসিক শান্তি আসে সবচেয়ে খারাপকে মেনে নিলে। মনস্তত্ত্বের দিক থেকে আমি মনে করি এর অর্থ শক্তির মুক্তি। সত্যিই তাই, কারণ সবচেয়ে খারাপকে মেনে নিলে আমাদের আর হারানোর কিছুই থাকে না। আর সঙ্গে সঙ্গে অর্থটা দাঁড়ায় আমাদের সবটাই লাভ। উইলিস এইচ ক্যারিয়ার বলেন, আমি এতেই মানসিক শান্তি পেয়েছি। আমি তখন থেকে চিন্তাও করতে পেরেছি। কথাটা ঠিকই মনে হচ্ছে না? তা সত্ত্বেও লক্ষ লক্ষ মানুষ তাদের জীবনেই খারাপ অবস্থা না মেনে নিতে পেরে দুর্বিষহ করে তুলেছেন। তারা ভগ্নস্তূপের যেটুকু পাওয়া যায় তা গ্রহণে অনিচ্ছুক ছিলেন। আপন ভাগ্যকে নতুনভাবে যা তৈরি করে তা অভিজ্ঞতার সঙ্গে তীব্র লড়াই করেছেন আর পরিণতিতে অবসাদে আক্রান্ত হন। আরেকজন কিভাবে উইলিস এইচ ক্যারিয়ারের এই জাদু পদ্ধতি নিজের সমস্যায় লাগানো জানতেন? তবে শুনুন আমার একজন ছাত্র, নিউ ইয়র্কের এক তেল ব্যবসায়ী। ছাত্রটি বলেছিল, আমাকে ব্ল্যাকমেল করা হচ্ছিল। সিনেমার বাইরে যেটা সম্ভবপর তা ভাবতে পারিনি। আমার সত্যি ব্ল্যাকমেল করা হচ্ছিল। যা ঘটে হয় এই, তখন ওই তেল কোম্পানির আমি প্রধান ছিলাম, তবে অনেকগুলো ডেলিভারি ট্রাক আর ড্রাইভার ছিল। সে সময় তেলের বন্টন ব্যবস্থার নিয়ন্ত্রণ ছিল, আর আমরা ক্রেতাকে নির্দিষ্ট পরিমাণ তেলই দিতে পারতাম। এ ব্যাপারটি আমি জানতাম না, ড্রাইভাররা জানত। তারা ক্রেতাদের এইভাবে কম তেল দিয়ে বাকি তেল নিজের লোকের বিক্রি করছিল।
বেআইনি ব্যাপারের কথাটা প্রথম জানতে পারলাম যখন একজন লোক নিজেকে সরকারি পরিদর্শক হিসেবে পরিচয় দিয়ে এই কথা চাপা দেওয়ার জন্য টাকা চায়। লোকটার কাছে ড্রাইভারদের কীর্তির প্রমাণের কাগজপত্র ছিল। সে আমায় ভয় দেখালো, যদি আমি টাকা দিতে রাজি না হই তাহলে ব্যাপারটা ডিস্ট্রিক্ট অ্যাটর্নির অফিসে জানিয়ে দেবে। আমি অবশ্যই জানতাম আমার দুশ্চিন্তার কিছু নেই, অন্তত ব্যক্তিগতভাবে। তবে এও জানতাম কোনো প্রতিষ্ঠান তার কর্মচারীদের কাজের জন্য দায়ী। তাছাড়া এও জানতাম ব্যাপারটা আদালতে গেলে খবরের কাগজে ছাপা হবে এবং তার ফলে আমার ব্যবসা নষ্ট করে দেবে। আমাদের ব্যবসা নিয়ে আমার গর্ব ছিল। 24 বছর আগে আমার বাবা এটা প্রতিষ্ঠা করেছিলেন। এতই দুশ্চিন্তায় পড়লাম যে অসুস্থ হয়ে পড়লাম। 3 দিন 3 রাত খাওয়া বা ঘুমই হল না। পাগলের মতো ঘুরতে লাগলাম। টাকাটা কি দেওয়া উচিত? $5,000, নাকি লোকটাকে বলে দেবো যে চুলোয় যাক? দুটোর কোনোটা ভেবেই কুল পেলাম না।
তখনই এক রোববার রাত্রিতে কার্নেগির ক্লাসে দুশ্চিন্তা দূর করার উপায় নামে যে বইটি পেয়েছিলাম তাই খুলে পড়ি। পড়তে পড়তে উইলিস এইচ ক্যারিয়ারের চরমের সম্মুখীন হও লেখাটা চোখে পড়ল। তাই নিজেকে প্রশ্ন করলাম, সবচেয়ে খারাপ এতে কি হতে পারে যদি আমি টাকা না দিই আর ব্ল্যাকমেলার সবকিছু ডিস্ট্রিক্ট অ্যাটর্নিকে জানিয়ে দেয়? এর উত্তর হলো এই, আমার ব্যবসা শেষ হয়ে যাবে। সবচেয়ে খারাপ এটাই হতে পারে। তবে প্রচারের ফলে আমার ব্যবসার সর্বনাশ হতে পারে, কিন্তু জেলে যেতে হবে না। আমি তখন নিজেকে বললাম, ঠিক আছে, ব্যবসা উঠে যাবে, এটার জন্য মানসিকভাবে আমি তৈরি। তারপর বেশ, ব্যবসা উঠে গেলে আমায় একটা চাকরি খুঁজতে হবে, সেটা এমন কিছু খারাপ নয়। তেলের ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে, অনেক প্রতিষ্ঠানই আমাকে পেতে চাইবে। এবার নিজেকে ভালো বোধ করলাম। 3 দিন 3 রাত যে আতঙ্কে ছিলাম তা থেকে যেন মুক্তি পেলাম। আমার অনুভূতি প্রশমিত হল। আরও আশ্চর্য ব্যাপার, আমি ভাবতে পারলাম। এবার তৃতীয় ধাপ গ্রহণের ব্যাপারে ভাবতে পারলাম, সবচেয়ে খারাপ অবস্থা থেকে উন্নতি করার প্রয়াস। চিন্তা করতে গিয়ে নতুনের দৃষ্টিকোণ জন্ম নিল। ডিস্ট্রিক্ট অ্যাটর্নিকে জানালে তিনি হয়তো নতুন কোনো বাঁচার পথ বাদলাতে পারবেন, যা আমি ভাবিনি। হয়তো বোকার মতোই মনে হবে যে এটা ভাবিনি, কিন্তু চিন্তা তো করতে পারিনি। আমি কেবল দুশ্চিন্তাগ্রস্তই ছিলাম। তাই ঠিক করলাম কাল সকালে প্রথমেই আমার অ্যাটর্নির সঙ্গে কথা বলবো। এরপর সারা রাত একটানা ঘুমোতে পারলাম। শেষ পর্যন্ত কি হলো? আমার অ্যাটর্নি বললেন সব কথা ডিস্ট্রিক্ট অ্যাটর্নিকে জানাতে, আর আমি ঠিক তাই করলাম। ডিস্ট্রিক্ট অ্যাটর্নি যা বললেন তাতে তো দারুণ অবাক হয়ে গেলাম। এই ব্ল্যাকমেলের চক্র নাকি অনেকদিন ধরে চলছে, আর সরকারি লোক বলে যে লোকটা পরিচয় দিয়েছে সে এক প্রবঞ্চক, পুলিশ তাকে খুঁজছে। এসব শুনে কি যে আরাম পেলাম। গত 3 দিন ধরে আমি দুশ্চিন্তায় ভেঙে পড়েছিলাম আর জোচ্চোর লোকটাকে $5,000 দেওয়ার কথাও ভাবছিলাম। এই অভিজ্ঞতা থেকে আমি বরাবরের জন্য একটা শিক্ষা পেলাম। যখনই কোনো সমস্যা আমাকে দুশ্চিন্তায় ফেলতে চেয়েছে, তখনই আমি এই পরামর্শ কাজে লাগাবার নাম দিয়েছি উইলিস এইচ ক্যারিয়ারের পরামর্শ। আপনি যদি মনে করেন উইলিস এইচ ক্যারিয়ারের সমস্যা ছিল, তাহলে বলি সব শোনেননি। আর পি হ্যানির গল্পটা একটু শুনুন। তার বাড়ি হল ম্যাসাচুসেটসের উইনচেস্টারে। 1948 সালের 17ই নভেম্বর বোস্টনের একটা হোটেলে আমাকে কাহিনীটি শুনিয়েছিলেন। তিনি শুনিয়েছিলেন, 1920 সালের কাছাকাছি প্রচণ্ড দুশ্চিন্তা আমায় পুড়ে পুড়ে খেয়ে চলেছিল, কারণ আমার জঘন্য আলসার হয়। এক রাতে প্রচণ্ড রক্তপাত ঘটালে আমার শিকাগোর এক বিখ্যাত হাসপাতালের সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয়। আমার হাত তোলাও বরণ ছিল। 3 জন ডাক্তার, একজন আলসার বিশেষজ্ঞ সহ জানিয়ে দিলেন আমার রোগ সারবে না। আমার খাদ্য হলো কিছু পাউডার আর এক চামচ দুধ আর ক্রিম। একজন নার্স আমার পেটে নল ঢুকিয়ে সব পরিষ্কার করে দিত।
মাসের পর মাস এরকম চলল। শেষ পর্যন্ত নিজেকে বললাম, শোন হে হ্যানি, এইভাবে যন্ত্রণা নিয়ে যদি মরার কথাই শুধু ভাবতে হয়, তাহলে যেটুকু সময় আছে তাকে ভালোভাবে কাজে লাগানো কেন? তুমি চিরকাল দেশ বিদেশ ঘুরতে চেয়েছ, এবার তাহলে সেটাই করে ফেলো না। এবার ডাক্তারদের যখন বললাম আমি পৃথিবী ঘুরতে চলেছি আর দিনে দুবার নিজেই পেট পরিষ্কার করব, তারা স্তম্ভিত হয়ে গেলেন। অসম্ভব, এরকম কথা তারা জীবনেও শোনেননি। তারা সাবধান করে বললেন, এটা করতে গেলে সমুদ্রেই আমার সমাধি হবে। না, তা হবে না। আমি বললাম, আমি আমার আত্মীয়দের কথা দিয়েছি, পারিবারিক সমাধি ক্ষেত্রেই আমার সমাধি দেওয়া হবে, আর তাই একটা বাক্স সঙ্গে নিয়ে যাচ্ছি। আমি একটা কফিনের ব্যবস্থা করে ফেলল, সেটা জাহাজে নিয়ে কর্তৃপক্ষের সঙ্গে এও ব্যবস্থা করলাম। আমার পথে মৃত্যু হলে তারা আমার দেহ কফিনে ভরে বরফের ঘরে রেখে দেশে ফিরিয়ে আনবেন। এবার তাই ওমর খৈয়ামের সে বিখ্যাত বাণী অবলম্বনে ভেসে পড়লাম। মিশব ধুলায় তার আগেতে সময়টুকুর সৎ ব্যবহার, ফুর্তি করে নাই করি কন, দিন কয়েকেই সব কাবার। যে মুহূর্তে লস অ্যাঞ্জেলেসে এসএস প্রেসিডেন্ট অ্যাগমনি জাহাজে উঠে প্রাচ্যের দিকে যাত্রা করলাম, দারুণ ভালো লাগল। ক্রমে সেই পাউডার খাওয়া আর পেট পরিষ্কার করা ছেড়ে দিলাম। সব রকম খাবারও খেতে লাগলাম। যেসব ওদেশীয় খাবার মানেই আমার মৃত্যু, তাও খেতে লাগলাম। কয়েক সপ্তাহ কাটার পর ধূমপানও ধরলাম, সুরাপানও বাদ দিলাম না। বহু বছর ধরে এমন আনন্দ পাইনি। সমুদ্রে টাইফুন উঠল, শুধু ভয়েই আমার কফিনে ঢোকার কথা, তা না হয়ে বরং ব্যাপারটা দারুণ উত্তেজনা পেলাম। জাহাজে খেলাধুলাও করলাম, গান গাইলাম, নতুন বন্ধু জুটল, রাতও জাগলাম। যখন চীন আর ভারতবর্ষে পৌঁছলাম, দেখতে পেলাম দেশে ব্যবসার চিন্তার যা দেখেছি, এদেশের দারিদ্র্যের তুলনায় সেটা স্বর্গ। আমার সব চিন্তা কোথায় মিলিয়ে গেল, চমৎকার বোধ করলাম। যখন আমেরিকায় ফিরলাম, আমার ওজন 90 পাউন্ড বেড়ে গেছে। আমার কোনো কালে পাকস্থলীর আলসার ছিল তা ভুলেই গেলাম। জীবনে এত ভালো কখনো লাগেনি। ব্যবসায় যোগ দিলাম, তারপর থেকে একদিনের জন্য অসুস্থ হয়নি। আর্ল পি হ্যানি আমায় বলেন, অবচেতন মনেই তিনি উইলিস এইচ ক্যারিয়ারের দুশ্চিন্তা দূর করার উপায় কাজে লাগিয়েছেন। প্রথমত যে প্রশ্ন করি তা হলো, সবচেয়ে খারাপ কি হতে পারে? উত্তর হলো মৃত্যু। দ্বিতীয়ত, আমি মৃত্যুকে বরণ করতে প্রস্তুত হলাম, কারণ এছাড়া কোনো পথ ছিল না। ডাক্তারদের মত হলো আমার কোনো আশাই নেই। তৃতীয়ত, যেটুকু সময় আমার বাকি ছিল তাই যতটা ভালোভাবে কাজে লাগতে চাইলাম। এছাড়া যদি খালি দুশ্চিন্তায় ভেঙে পড়তাম, তাহলে ফিরে আসতে হতো ওই কফিনে আশ্রয় নিয়েই। কিন্তু আমি মনের দিক থেকে সব চিন্তাভাবনা ছেড়ে আরাম করে চলেছিলাম। ওই মানসিক প্রশান্তি আমাকে নতুন প্রেরণা দিয়ে আমার প্রাণ রক্ষা করেছে। অতএব দ্বিতীয় নিয়মটি হল, আপনার যদি কোনো দুশ্চিন্তা আর সমস্যা থাকে, তাহলে উইলিস এইচ ক্যারিয়ারের পরামর্শ কাজে লাগান। এই তিনটি কাজ করা চাই।
১. নিজেকে প্রশ্ন করুন, সবচেয়ে খারাপ কি হতে পারে? ২. অবশ্যম্ভাবী যা তা গ্রহণ করতে তৈরি হন। ৩. তারপর শান্তভাবে চেষ্টা করুন খারাপ অবস্থা থেকে কিভাবে উন্নতি করা যায়।